সম্মানীয় দর্শক, দেখছেন NH talk Bangla YouTube channel. শুরুতেই জানিয়ে দেব হেডলাইন্স। ইভিএম চিপ বিতর্ক, কোনো জবাব দিতে পারছে না, ফের কারচুপির ইঙ্গিত উস্কে দিলেন মমতা। ডাহা মিথ্যাবাদী মমতা অভিষেক, প্রমাণ দেখিয়ে চাষাচলা তোপ শুভেন্দুর। ওদের লোক জড়ো করতে গেলে নাচতে হচ্ছে, ফের মমতাকে নিশানা দিলীপের। লকেটের মুখে মমতার প্রশংসা, তৃণমূল নেত্রীকে ঠিক কী কারণে এত পছন্দ লকেটের? তৃণমূলের অভিযোগকেই মান্যতা কমিশনের, নিয়ন্ত্রিত কেন্দ্রীয় বাহিনীর ক্ষমতা। বাংলা থেকে সাফ হয়ে যাবে বিজেপি, তৃণমূল পেতে পারে 35 আসন, বিজেপির ভাগ্যে টেনে টুনে 3, রিপোর্ট জাতীয় সমীক্ষায়। শুনছিলেন হেডলাইন্স, এখন শুনবেন বিস্তারিত। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখবেন প্রতিদিনের বাছাই করা বিশেষ বিশেষ খবর সবার আগে দেখার জন্য। ইভিএম চিপ বিতর্ক, কোনো জবাব দিতে পারছে না, ফের কারচুপির ইঙ্গিত উস্কে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই প্রথমবার নয়, ইভিএমে ভোট করানো নিয়ে আগেও সংশয় প্রকাশ করতে দেখা গিয়েছে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সোমবার উত্তরবঙ্গের কোচবিহারের জনসভা থেকে আবারও সেই বিতর্ক উস্কে দিলেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। এদিন কোচবিহারের জনসভায় বক্তৃতা করতে গিয়ে মমতা বলেন, ইভিএমের চিপ কারা তৈরি করেছে সেটা নিয়ে তো ইলেকশন কমিশন কিছু বলছে না। আমরা তো ব্যালটে ভোট চেয়েছিলাম, আমরা অনেকেই জবাব চাইছি, কোনো জবাব দিতে পারছে না। এর আগে গত 7ই মার্চ নারী দিবসের সভাতেও এই বিষয় নিয়ে আশঙ্কা প্রকাশ করতে দেখা গিয়েছে তৃণমূল নেত্রীকে। তার আশঙ্কা ছিল লোকসভা নির্বাচনে ইভিএমে চিপ বসিয়ে কারচুপি করতে পারে বিজেপি। মিছিল শেষে সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এ ব্যাপারে দলীয় কর্মীদের সতর্ক থাকতে বলেন। এরপরে আগস্ট মাসের নবান্ন সভাঘরে এক ভার্চুয়াল কর্মসূচিতে রাজ্যে বেশ কয়েকটি প্রকল্পের উদ্বোধন ও শিলান্যাস করেন মুখ্যমন্ত্রী। এরপর সাংবাদিকদের প্রশ্নের জবাবে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি এখন থেকে নানা পরিকল্পনা করছে, ইভিএম হ্যাক করার নানা রকম ব্যবস্থা করছে। আমাদের কাছে খবর এসেছে, কিছু প্রমাণ পেয়েছি, কিছু খুঁজছি। ইন্ডিয়ার বৈঠকে আলোচনা হবে। মমতার এই সমস্ত অভিযোগ নিয়ে অবশ্য বরাবরই সরব হয়েছে বিজেপি। তাদের দাবি, হেরে যাওয়ার ভয়ে আগে থেকে অজুহাত তৈরি করে রাখতে চাইছেন তৃণমূল নেত্রী। দেশে ইভিএমের মাধ্যমে ভোট গ্রহণ চালু হওয়ার পর বারবার উঠেছে কারচুপির অভিযোগ। বিশেষ করে ভোটের ফল প্রকাশের পর পরাজিত দলের তরফে ইভিএমের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলা হয়েছে। এইসব বিবাদ মেটাতে 2017 সালে দেশের সমস্ত রাজনৈতিক দলকে ইভিএম হ্যাক করে দেখাতে চ্যালেঞ্জ ছুঁড়েছিল কমিশন। ডাহা মিথ্যাবাদী মমতা অভিষেক, প্রমাণ দেখিয়ে চাষাচলা তোপ শুভেন্দুর। আর রাগ ঢাক নয়, এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে মিথ্যাবাদী বলে দাবি করলেন শুভেন্দু। কয়েক সপ্তাহ আগেই টর্নেডোয় ক্ষতিগ্রস্ত হয়েছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি। ভোট আবহে সেই ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি বানাতে টাকা দেওয়ার অনুমতি দিচ্ছে না নির্বাচন কমিশন। ফলে রাজ্য ক্ষতিপূরণ দিতে পারছে না বলে উত্তরের প্রচারে দাবি করেছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একই দাবি করেছিলেন খোদ মুখ্যমন্ত্রীও। সেই দাবিকেই নস্যাৎ করেছেন শুভেন্দু অধিকারী। পাল্টা প্রমাণ দেখিয়ে তার দাবি, কমিশন গত 9 এপ্রিল ঝড়ে ক্ষতিগ্রস্তদের বাড়ি বানানোর টাকা মঞ্জুরে অনুমোদন দিয়েছে। তা সত্ত্বেও বাংলার মানুষকে মিথ্যে কথা বলে বোকা বানিয়ে চলেছে তৃণমূল সরকার। গত 10 এপ্রিল রাজভবনের বাইরে দাঁড়িয়েই অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছিলেন যে উত্তরবঙ্গের ঝড়ে ক্ষতিগ্রস্তদের জন্য বাড়ি বানাতে চেয়ে নির্বাচন কমিশনের কাছে লিখিত অনুমতি চাওয়া হয়েছিল, কিন্তু তা দেওয়া হয়নি। বরং বলা হয়েছে আংশিক ক্ষতি হলে 5,000 টাকা, বেশি ক্ষতি হলে 20,000 টাকা দেওয়া যেতে পারে। অভিষেকের দাবির বিরুদ্ধে সোমবার নিজের এক্স হ্যান্ডেলে নির্বাচন কমিশনের অনুমোদন পত্রের ছবি পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী। সেই সঙ্গে তিনি লেখেন, ঝড়ে ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের বাড়ি তৈরির জন্য টাকা দেওয়ার অনুমতি দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। 9 এপ্রিল এই বিষয়ে রাজ্যকে চিঠি দেয় তারা। ক্ষতিপূরণ দেওয়ার বিষয়টিকে কার্যত আচরণবিধির বাইরে রাখা হয়েছে। তৃণমূলকে নিশানা করে শুভেন্দুর বক্তব্য, দুর্ভাগ্যবশত পিসি ভাইপো কমিশনকে অপমান করতে ব্যস্ত এবং কেন্দ্রীয় সরকার যদিও তহবিল ইতিমধ্যেই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য ছেড়ে দেওয়া যেতে পারে, কিন্তু তারা মনে করলো যে এই ইস্যুতে রাজনীতি করে মানুষকে কষ্ট দেওয়া এবং লাভবান হওয়াই ভালো। ওদের লোক জড়ো করতে গেলে নাচতে হচ্ছে, ফের মমতাকে নিশানা দিলীপের। নববর্ষের প্রথম দিনে চালসায় বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নাচে গানে ভিন্ন মুডে দেখা যায় তাকে। ভোটমুখী বাংলায় ওই সাংস্কৃতিক অনুষ্ঠানকে হাতিয়ার করে শাসক শিবিরকে বিঁধল বিরোধীরা। ওদের লোক জড়ো করতে গেলে নাচতে হচ্ছে বলেই খোসা দিলীপ ঘোষের। সোমবার বর্ধমানের সদরঘাটে প্রাতঃভ্রমণে বেরোন দিলীপ ঘোষ। দামোদর ঘাটে চৈত্র ছটে আসা পুণ্যার্থীদের সঙ্গে কথা বলেন তিনি। তেলিপুকুরে চা চক্রে যোগ দেন। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে একাধিক ইস্যুতে শাসক শিবিরকে নিশানা করেন দিলীপ। সরাসরি মুখ্যমন্ত্রীকে কটাক্ষ করেন বর্ধমান দুর্গাপুর লোকসভার কেন্দ্রের বিজেপি প্রার্থী। তিনি বলেন, ওদের লোক জড়ো করতে গেলে নাচতে হচ্ছে, মুখ্যমন্ত্রীও নাচছেন, ওখানকার প্রার্থীও নাচছেন, রাস্তার ধারে নেচে লোক জড়ো করছেন। আমরা যেখানে যাচ্ছি এমনিতেই লোক জড়ো হয়ে যাচ্ছে। ক্ষমতায় আসার পর থেকে সাংস্কৃতিক কলাকুশলীদের জন্য নানা প্রকল্প ঘোষণা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ভাতাও চালু করেছেন। মুখ্যমন্ত্রীকে আদিবাসী নৃত্য গানেও মেতে উঠতে দেখা গিয়েছে বারবার। তাই চালসার অনুষ্ঠানের প্রসঙ্গ তুলে মমতাকে খোঁচা দেওয়ার যুক্তি নেই বলেই মনে করছে তৃণমূল। শাসক শিবিরের মুখপাত্র প্রসেনজিৎ দাস বলেন, জনপ্রতিনিধি হওয়ার আগে বাংলার শিক্ষা সংস্কৃতি শিখতে হবে। আসলে উনি এসব শেখেননি, তাই আলগা কথা বলছেন। আমরা কমিশনে যাব। উল্লেখ্য, দিলীপ ঘোষ এর আগে মমতাকে নিয়ে কুকথা বলেছেন। ইতিমধ্যেই নির্বাচন কমিশনেও তা নিয়ে নালিশ করেছে তৃণমূল কংগ্রেস। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে ক্ষমাও চেয়ে নিয়েছেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী। তবে তা সত্ত্বেও অব্যাহত বাকযুদ্ধ। লকেটের মুখে মমতার প্রশংসা। তৃণমূল নেত্রীকে ঠিক কী কারণে এত পছন্দ লকেটের? প্রশংসা নাকি বিদ্রুপ? শব্দের জাংলিংয়ে বোঝা গেল না। চুঁচুড়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে তার মন্তব্য এখন জোর চর্চায়। বিশেষ কিছু কারণে মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশ খানিকটা এগিয়ে রাখলেন হুগলির বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়। লকেটের কাছে সাংবাদিকদের প্রশ্ন ছিল, আপনার কাছে তৃণমূলের মধ্যে ফেভারিট কোন নেতা? উত্তরে লকেট যা বললেন তা নিয়ে চর্চা জারি। মমতা প্রসঙ্গে কি বললেন লকেট চট্টোপাধ্যায়? ফেভারিট বলবো না, তবে সত্যিকারের কেউ যদি লড়াই করে থাকেন, আজকে 34 বছরের বাম শাসনকে উনি হারিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী, যে সময় হটিয়েছিলেন সে সময় সবাই ওনাকে ভোট দিয়েছিল, লড়াইটা করেছিলেন উনি, তারপরে কিন্তু লড়াইয়ে ওরকম কেউ নেই। বাকিরা যারা এসেছেন সবাই ওনার নাম করে, লড়াইটা কেউ করেননি। লকেট আরও বলেন, লড়াইয়ের দিক থেকে আমি বলবো, আমি একজন মহিলা, আমি জানি লড়াইটা কত শক্ত হয় একজন মহিলার পক্ষে। তবে উনি যেটা ভেবে এসেছিলেন ওনার লাইনটা ঘুরে গেছে, হয়তো নিজের পরিবারের জন্য হতে পারে, প্রায়োরিটি বদলে গেছে, মহিলাদের প্রায়োরিটি দিতে এসেছিলেন, কিন্তু এখন সবচেয়ে বেশি অবহেলিত হয়েছে মহিলারাই। জমে উঠেছে হুগলি লড়াই। হুগলিতে এবারেও বিদায়ী সাংসদ লকেট চট্টোপাধ্যায় বিজেপির বাজি। লকেটের বিরুদ্ধে তৃণমূল এবার প্রার্থী করেছে রাজনীতির আঙিনায় একেবারে আনকোরা একদা তারই সতীর্থ রচনা বন্দ্যোপাধ্যায়কে। দিদি নম্বর ওয়ান খ্যাত রচনা প্রচারে বেরিয়ে হুগলি লোকসভা কেন্দ্র চষে ফেলেছেন। ইতিমধ্যে রচনার বেশ কিছু মন্তব্য বিতর্কের ঝড় তুলেছে। হুগলিতে এবার লকেটকে হারিয়ে জয়ের ব্যাপারে ভীষণ রকমের আশাবাদী রচনা। তবে এ কেন্দ্রে এবার শেষ হাসি কে হাসবেন তা জানা যাবে আগামী 4 জুন। তৃণমূলের অভিযোগকেই মান্যতা কমিশনের, নিয়ন্ত্রিত কেন্দ্রীয় বাহিনীর ক্ষমতা। বাংলার বুকে 21-এর বিধানসভা নির্বাচনের সময় উত্তরবঙ্গের কোচবিহার জেলার শীতলকুচি বিধানসভা কেন্দ্রের একটি বুথের মধ্যে দাঁড়িয়ে থাকা নিরীহ ভোটারদের লক্ষ্য করে বিনা কারণেই গুলি চালিয়েছিল কেন্দ্রীয় বাহিনী। সেই ঘটনায় মারা যায় 4 জন। সেই ঘটনায় বাংলার জনমানসে প্রভাব তো ফেলছিলই, দেশের রাজনীতিতেও তার ছাপ পড়েছিল। 24-এ নির্বাচনে সেই ধরনের ঘটনা যাতে আর নতুন করে না হয়, অন্তত বাংলার বুকে এবার তার জন্য পদক্ষেপ করল জাতীয় নির্বাচন কমিশন। ভোট কেন্দ্রে মোতায়েন থাকা কেন্দ্রীয় বাহিনীর তরফে গুলি চালানোর ক্ষেত্রে বিশেষ নিয়ন্ত্রণ আরোপ করেছে কমিশন। প্রাথমিকভাবে জানা গিয়েছে, শীতলকুচির ঘটনা থেকে শিক্ষা নিয়ে কমিশনের এহেন পদক্ষেপ, যা বাংলা জুড়েই লাগু হচ্ছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক বাংলার প্রতি জেলার নির্বাচনী আধিকারিকের কাছে পাঠিয়েছেন কেন্দ্রীয় বাহিনীর আচরণবিধি সংক্রান্ত একগুচ্ছ নির্দেশিকা। তাতেই বিষয়টি পরিষ্কার করে জানানো হয়েছে। নির্বাচন কমিশন বাংলার জন্য যে বিশেষ সাধারণ পর্যবেক্ষক এবং বিশেষ পুলিশ পর্যবেক্ষক নিয়োগ করেছে, এই আচরণবিধি যে তাদের নির্দেশ মতোই তৈরি, তারা উল্লেখ করেছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক। নবান্ন সূত্রে জানা গিয়েছে, শীতলকুচির ঘটনার জেরে এবার বিশেষ সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। কেন্দ্রীয় বাহিনী কি কি করতে পারবে এবং কি কি করতে পারবে না তার জন্য তৈরি করা হয়েছে একটি পৃথক তালিকা। তাতে প্রথমেই গুলি চালানোর বিষয়টি তুলে ধরা হয়েছে। সেখানে বলা হয়েছে, নির্বিচারে গুলি চালানো যাবে না, একমাত্র নিজেদের সুরক্ষা এবং ভোটকর্মী ও ইভিএম নিরাপত্তার শেষ অস্ত্র হিসেবেই গুলি চালানো যাবে।
একই সঙ্গে ভোটের ডিউটিতে বাংলায় আসা কেন্দ্রীয় জওয়ানদের জন্য যে নির্দেশিকাগুলি রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক পাঠিয়েছেন তা ইংরেজি ও হিন্দিতে ছাপাতে বলা হয়েছে। নির্দেশিকা সংবলিত লিফলেট ছাপিয়ে তা জওয়ানদের মধ্যে বিলি করতেও বলা হয়েছে। আর সেই কাজ করতে বলা হয়েছে জেলা পুলিশ ও সুপার এবং কমিশনারদের তত্ত্বাবধানে। গুলি চালানোয় নিয়ন্ত্রণের পাশাপাশি আরও কিছু গুরুত্বপূর্ণ নির্দেশ দেওয়া হয়েছে জওয়ানদের, যেমন তারা যেন কোনো প্রলোভনে পা না দেন, ভোটকর্মী বা অন্য কারো কাছ থেকে চা, সিগারেট প্রভৃতি কোনো কিছু গ্রহণ না করেন, কারোর প্রতি অনাবশ্যক বন্ধুত্বপূর্ণ আচরণ করা যাবে না, খারাপ ভাষার ব্যবহার কিংবা অপ্রয়োজনে জুলুমও করা চলবে না কারো উপর। একই সঙ্গে বিশেষ কোনো জনগোষ্ঠী, জাতি প্রভৃতির সঙ্গে অন্তরঙ্গতা প্রদর্শনেও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বাংলা থেকে সাফ হয়ে যাবে বিজেপি, তৃণমূল পেতে পারে 35 আসন, বিজেপির ভাগ্যে টেনে টুনে 3, রিপোর্ট সর্বভারতীয় সমীক্ষায়। 2024 সালের লোকসভা নির্বাচনে বাংলা থেকে কার্যত ধুয়ে মুছে সাফ হয়ে যেতে পারে বিজেপি। একদিকে তৃণমূল যেমন বাংলায় সর্ববৃহৎ শক্তিতে পরিণত হতে পারে, ঠিক তেমনভাবেই নতুন করে পালে হাওয়া লাগবে কংগ্রেস এবং সিপিএমের, এমনটাই রিপোর্ট প্রকাশ করেছে প্রাক নির্বাচনী সর্বভারতীয় সমীক্ষায়। দৈনিক ভাস্কর গোটা দেশে 543টি লোকসভা কেন্দ্রে গত কয়েক মাস ধরে প্রাক নির্বাচনী সমীক্ষা চালিয়েছে। এই সমীক্ষার রিপোর্ট প্রকাশ্যে এনেছে দেশের প্রথম সারির হিন্দি দৈনিক ভাস্কর। কি বলা হয়েছে এই রিপোর্টে? বাংলায় ইন্ডিয়া জোটের মধ্যে সেইভাবে আসন সমঝোতা না হলেও কংগ্রেস এবং সিপিএম নিজেদের মধ্যে কিছুটা হলেও আসন সমঝোতা করে ভোটে লড়ার সিদ্ধান্ত নিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়ে দিয়েছেন, দেশের অন্যান্য জায়গায় ইন্ডিয়া জোটের মধ্যে আসন সমঝোতা হলেও বাংলাতে কংগ্রেস এবং সিপিএমের সঙ্গে তৃণমূলের কোনো রকম আসন সমঝোতা হয়নি। যদিও কংগ্রেসের রাজ্য সভাপতি অধীর রঞ্জন চৌধুরী এবং সিপিএমের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম বারে বারে বলে এসেছেন তাদের মধ্যে যে জোট হয়েছে সেটাই ইন্ডিয়া জোট। দৈনিক ভাস্করের এই সর্বভারতীয় সমীক্ষা রিপোর্টে বলা হয়েছে, বাংলার 42 লোকসভা কেন্দ্রের মধ্যে ইন্ডিয়া জোটের প্রার্থীরা জয় পেতে পারে 4 আসনে। অর্থাৎ 2019 সালের লোকসভা নির্বাচনে কংগ্রেসের ভাগ্যে যেখানে ছিল দুটি লোকসভা আসন, সেখানে কংগ্রেস এবং সিপিএমের জোটের ফলে সেই সংখ্যাটা বেড়ে দাঁড়াতে পারে 4-এ। শোচনীয় পরিণতি বিজেপির। 2019 লোকসভা নির্বাচনে বাংলা থেকে যেখানে 42 লোকসভা কেন্দ্রের মধ্যে বিজেপি একাই জিতেছিল 18 লোকসভা কেন্দ্রে, এবারে তার ধারে কাছেও পৌঁছতে পারবে না বিজেপি, এমনটাই রিপোর্ট পেশ করেছে দৈনিক ভাস্করের সমীক্ষকরা। এই রিপোর্টে বলা হয়েছে, বাংলায় বিজেপি টেনে টুনে 3 লোকসভা কেন্দ্রে জয় পেতে পারে, সর্ববৃহৎ শক্তি হতে পারে তৃণমূল। বাংলায় 2019 সালের লোকসভা নির্বাচনে তৃণমূল 22 লোকসভা কেন্দ্রে জয় পেলেও 2020 সালের পর থেকেই কাঁথি এবং তমলুকের দুই সাংসদ ঝুঁকে পড়েন বিজেপির দিকে। এই পরিস্থিতিতে 2024 লোকসভা নির্বাচনে তৃণমূল একাই জয় পেতে পারে 35 লোকসভা কেন্দ্রে বলে রিপোর্ট দৈনিক ভাস্করের এই সমীক্ষায়।